আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে আমাদের বাসায় মেহমান এসেছে। এই দেখেন, এটা কি জানি মামা? সরিষা ইলিশ, পরে লেবু, ডাল, পরে করলা ভাজি, পরে আবার মুরগি আছে। এই যে এগুলা এগুলা।
কি করে দেখাবো ভিডিও আপনাদেরকে, আমার ছেলেই তো স্টার্ট করে দিল ভিডিওটা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিডিওটা দুদিন আগে করা ছিল, তো লেট করে আপনাদের সাথে শেয়ার করছি। গত কয়েকদিন যাবত আমার ছেলে এত পরিমাণ অসুস্থ, তার মধ্যে আমার নানি শাশুড়ির অবস্থাও তেমন একটা ভালো ছিল না। যদিও আমি যখন ভিডিওটা এডিট করছি এই মুহূর্তে আমার নানি শাশুড়িকে আল্লাহ পাক নিয়ে গেছেন পরপারে। সবাই দোয়া করবেন তাকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌসের হিসেবে আল্লাহ পাক কবুল করেন। শাশুড়ি যেহেতু অসুস্থ ছিল, ওই মুহূর্তে বাসাতে কেউ ছিল না, আমি একাই ছিলাম আমার ছেলেকে নিয়ে। তো আম্মু এজন্য আব্বুকে নিয়ে আমার ছেলেকে দেখার জন্য হুট করে চলে আসে। ছেলে অসুস্থ থাকলে মায়ের কি অবস্থা হয় সেটা তো আর বলার কিছু নেই, আপনারা বুঝেই গিয়েছেন। সেজন্য আর তেমন করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা করতে পারিনি, তবে মাঝে থেকে যতটুক যা পারছি তাই শেয়ার করছি। তো এই জন্য তাড়াহুড়ো করে আমি তেমন কিছুই রান্না করিনি, সিম্পল কিছু রান্না বান্না করে নিলাম। অসুস্থ থাকা অবস্থায় কোনো কাজই সে করতে দেয় না, একদম বায়না ধরে আমার কাছেই থাকার জন্য, যার কারণে তেমন আয়োজন করার মতো আমি সময়টা পাইনি। তো এখানে খাওয়া দাওয়া শেষ হতে না হতেই দেখি আম্মু এসে কাজে লেগে পড়েছে। বারবার না করা সত্ত্বেও মা শুনছেই না, সব সময় এমনটাই করে আমাদের বাসায় আসলে খাওয়া শেষ হলে বা এসে আমাকে কাজ করতে দেখলেই তাকে হেল্প করতে হয়, হাজার বারণ করার পরেও শুনে না। আসলে এটাই হচ্ছে মা। মা যদি দেখে কোনো কাজ পড়ে থাকে সেটা সেরে দেয়, দুনিয়ার অন্য কেউ কিন্তু আপনার এই সুবিধাটা করে দিবে না। হাজার কাজ পড়ে থাকলেও, আপনি হাজার সমস্যার মধ্যে থাকলেও কেউ এসে বলবে না এই কাজটা আমি করে দিই, শুধুমাত্র মাই এই কাজটা করবে দুনিয়াতে। তো যাই হোক না কেন, মা তো মাই, সেটা আর বলার কিছু নেই। সবাই আমরা বুঝি মায়ের মূল্য কতটা, আর মা আমাদের মূল্য দিতে জানেন কতটা। প্রত্যেকটা রান্না আমি এত তাড়াহুড়া করে করেছিলাম, যেহেতু বাসাতে আমার শাশুড়ি মাই রান্না করে, আমি কোনো রান্নার কাজ করি না। আমার হাতের রান্না কেউই তেমন একটা পছন্দ করে না, মজা হয় না, আমি নিজেই খেতে পারি না। তো এত তাড়াহুড়ার মাঝে যে আজকের রান্নাগুলো এত মজা হবে আমি নিজেও ভাবিনি। আব্বু আম্মু তো খেয়ে খুব প্রশংসা করছিল, রাতে আমার হাজব্যান্ড বাসায় এসেও খুব প্রশংসা করছিল, আর প্রশংসা পেয়ে আমি তো একদম আবেগে আত্মহারা হয়ে গিয়েছি প্রায়। খাওয়া দাওয়া শেষ, নাতিকে দেখা শেষ, আর আজকে আব্বু আম্মু এসেছে পর থেকে আল্লাহর রহমতে দেখি ওর জ্বরটাও তেমন একটা ছিল না, অনেকটাই কম ছিল। তারপর তো আমি সারাদিনই বলছিলাম নানু আর নানা ভাইয়াকে পেয়ে একদম জ্বরটা সব চলে গেছে। আর এদিকে দেখুন আব্বু আম্মু আসার সময় যা কাজকর্ম করে, নাতি যা যা পছন্দ করে নাতির জন্য সব কিছু নিয়ে আসবে। ব্যাপারটা কিন্তু এমন না যে আমরা আমাদের বাচ্চাকে এগুলো কিনে খাওয়াতে পারি না, ব্যাপারটা সবাই বুঝেন। নানু আর নানা ভাইয়ারা এরকমই হয়, নাতির জন্য তার যা যা পছন্দ সব কিছু আনার চেষ্টা করে। আম্মু বলছিল চলে যাবে, আর আমার ছেলে বায়না করেছে তার নানুকে নিয়ে ছাদে ঘোরাতে নিয়ে যাবে। এত রোদ বাইরে, আর কয়েকদিন যাবৎ এত পরিমাণ গরম পড়ছে, তারপরেও জোর করে ছাদে নিয়ে গিয়েছে। তো যে মনে হয় 5 মিনিটও থাকতে পারেনি, আসলে এত রোদের মধ্যে থাকা কারোর পক্ষেই সম্ভব ছিল না। তারপর আর কি করার, তাড়াহুড়ো করে নিচে নেমে গেলাম। এখন আব্বু আম্মু বের হয়ে যাবে, তাই বিদায়ের পর্ব চলে এলো। আর এদিকে দেখুন আমার ছেলের কি কান্না, সে কি কান্না। বারবার বলছিলাম যে আব্বু আম্মু তোমরা থেকে যাও, একটা রাত থেকে যাও, বাসায় কেউ নেই, তোমার নাতির ভালো লাগবে। তো তাদের ব্যস্ততার জন্য চলে যাচ্ছে। এদিকে আমার ছেলে তো রাগ করে অভিমান বুকে নিয়ে বারবার দূরে চলে আসছে, কাছেই যাচ্ছিল না। আসলে ও নিজের কান্নাটাকে কন্ট্রোল করার চেষ্টা করছিল। পরবর্তীতে আমি দেখি আমার ছেলে দরজার পিছনে গিয়ে হাউমাউ করে কান্না শুরু করেছে। পরে আব্বু আম্মু ভিতরে এসে ওকে একটু কোলে নিয়ে আদর করলো, তারপরে আব্বু আম্মু বিদায় নিয়ে নিল। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।